জয়গুরু। সত্যানুসরণ থেকে পাঠ করছে। ঠাকুর বলেছেন, কাজ করে যাও, অদৃষ্ট ভেবে পড়ো না, আলসে হয়েও না। যেমন কাজ করবে তোমার অদৃষ্ট তেমনি হয়ে দৃষ্ট হবে। সৎকর্মীর কখনো অকল্যাণ হয় না, একদিন আগে আর পাছে। তাহলে ঠাকুর কি বলেছেন? ঠাকুর বলেছেন যে কাজ করে যাও। দেখুন, আমাদের সমস্যাটা কোথায়? আমাদের সমস্যাটা হলো আমরা কিছু কাজ না করেই আমরা কিন্তু ফলের আশা করি। ফলের ইচ্ছা পূরণের জন্য নানা রকম চিন্তা ভাবনা আমরা করে থাকি। আমরা নিজেকে নিজে যদি একটা প্রশ্ন করি, আচ্ছা আমরা কি প্রতিদিন আমরা কি ভগবান বা ঠাকুরের নাম জপ করি? মনে হয় যে খালি চোখে বা আমরা এমনিতেই বুঝতে পারি, হ্যাঁ ঠাকুরের নাম জপ তো করি সকালবেলা সন্ধেবেলা। কিন্তু একটু ভালো করে চিন্তা করে দেখলে বোঝা যায়, হ্যাঁ ঠাকুরের নাম জপ করি এটা ঠিকই, কিন্তু যখনই আমরা নাম জপ করতে যাই তখনই মনে হয় যেন হ্যাঁ হয়তো এই ছেলের খাবার তৈরি করতে হবে, এই এটা পরে নাম জপ করে এরপরে এটা করব ওটা করবো, নানা রকম ফিরিস্তি কথা ওই মাথার মধ্যে ঢুকে বসে থাকে। আদৌ কিন্তু আমাদের প্রকৃতপক্ষে যেটা নাম জপ বা অন্তর থেকে যেটা করা সেটা হয়তো আর আমাদের হয়ে ওঠে না। তাহলে কি আমরা নিষ্কাম কর্ম করি? নিষ্কামভাবে কি কোনো কর্ম করি? নিষ্কামভাবে কখনো কর্ম করা যায়? এটা আবার আমাদের মাথায় ঢোকে যে এটা আবার কি কথা, নিষ্কামভাবে কোনো কর্ম করা সম্ভব না। তাহলে কি পুজো পাঠ করে? তো পুজো পাঠ করে ঠাকুরের যদি আমরা যদি মনে করি না পুজো পাঠ করে আমরা ঠাকুরের কাজ করতে পারবো বা ঠাকুরের কাছে আমরা পৌঁছাতে পারবো, পুজো পাঠ করেই বা কী করে হয়? পুজো পাঠ করতে করতেও তো আমাদের সেই একই চিন্তা, কি করে মেয়ের বিয়ে হবে, কি করে আমার ছেলের উন্নতি হবে, কি করে আমার স্বামী সুস্থ থাকবে, এই নানা রকম ঠাকুরের কাছে আমরা সেই নিবেদনই করতে থাকি। কিন্তু যে পুজো পাঠ করে আদৌ কি অন্তর থেকে বলি যে ঠাকুর ঠাকুরের নাম ধ্যান সেবা সেইটাই আমরা কি করতে পারি? করতে পারি না। তাহলে আমরা কি করতে পারি? শাস্ত্রপাঠ করা যায় কি? করতে পারি কি আমরা? শাস্ত্রপাঠ তো বিশাল ব্যাপার, শাস্ত্রপাঠ তো অনেক কঠিন ব্যাপার। ওগুলি কি আর আমাদের ওইভাবে করে পড়াশোনা করে ওইভাবে করে বার করা, মানে বার করা, বোঝা ও কঠিন ব্যাপার, সেটাও তো আমাদের দ্বারা হবে না।
তাহলে যাই হোক, তাহলে আমরা সৎসঙ্গ করি। তাহলে সৎসঙ্গে যদি আমরা যাই তাহলেও তো আমাদের এটা হতে পারে। কিন্তু সেখানেও একটা মজার কথা কি জানেন তো, সৎসঙ্গে আমরা যাই বটে, সৎসঙ্গে যাই, পাঁচটা লোকের সঙ্গে আলাপচারিতা হয়, বা নতুন নতুন লোকের সঙ্গে যেমন আলাপচারিতা হয়, আগের লোকের পুরনো লোকদের সঙ্গে আলাপচারিতা হয়, কথা হয়, সেখানে কিন্তু ওই হয়তো একটু প্রার্থনা টার্থনা করলাম, করে ঠরেই আবার শুরু হয়ে গেল ঘর সংসারের কথাবার্তা, এই নানা রকম এটা ওটা কথা। তাহলে সেইখানে সৎসঙ্গে গিয়ে আমাদের দেখা গেল কি আমরা সেখানেও কিন্তু এক মন এক চিন্তে কিন্তু ঠাকুরের কথা কিন্তু ভাবছি না। সেখানে গিয়ে হয়তো পাঁচটা লোকের সঙ্গে দেখা হলো, কথা হলো, ভালো লাগলো, হ্যাঁ, বা প্রার্থনা করলাম, এই নানা রকম ভালো লাগলো, কিন্তু সেই সৎসঙ্গে গিয়ে যে আমাদের যে একটা ঠাকুরের কথা সবসময় বলবো বা ঠাকুরের আলোচনা করব, যজন যাজন করব, সেখানে কিন্তু সেটা কিন্তু আমাদের মাথায় থাকে না। নিজেদের পরিবার পরিজনের কথা নিয়েই আলাপচারিতা দেখা যায়। তাহলে আমাদের তো ঠাকুরের জন্য কি আমরা কি কোনো কিছু করছি না করছি ভক্তি ঠাকুরের প্রতি আমাদের না ভক্তি করছি, তাহলে না করছি আমাদের কি প্রেম। তাহলে এবার ভেবে দেখুন, নিজেরাই প্রশ্ন করলে নিজের প্রশ্নের উত্তরই পাবো যে আমাদের মনে তাহলে ভক্তি কোথায়, প্রেমই বা কোথায়, বা নিষ্কাম কর্মই বা কোথায়? কোনোটাই আমাদের মধ্যে তাহলে নেই। আমরা তাহলে ঠাকুরকে আমাদের সম্পূর্ণরূপে আমরা কিন্তু কি করে দিতে পারলাম না, উৎসাহ করে দিতে পারলাম না। তাহলে আমাদের ঠাকুরের প্রতি না আছে প্রেম, না আছে ভক্তি, না আছে নিষ্কাম কর্ম। হ্যাঁ, যদি আমরা এগুলো করতে পারতাম তবেই না আমাদের আমরা ঠাকুরের দিকে ভক্তি শ্রদ্ধা দিয়ে আমরা এগিয়ে যেতে পারতাম। আমরা কি করি, এই ধরো ঠাকুরকে ফুল মালা চন্দন যাই হোক পরিয়ে সাজিয়ে গুজিয়ে বসালাম, কিন্তু ওই পড়াতে পড়াতেও কিন্তু আমাদের ওই একই কথা যে আমার সন্তান পরিজন সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, এই ঠাকুর কাছে আমরা চেয়েই থাকি সমস্ত সবসময়। কিন্তু এই আমরা এইভাবে চাইলে তো হবে না, আমাদের মধ্যে সবসময় নিষ্কাম কর্ম করতে হবে বা ঠাকুরের কথা আমাদের চিন্তা করতে হবে। ঠাকুর কিন্তু এইসব চায়নি, ঠাকুর কিন্তু খুবই সহজ, মানে এই যে নানা রকম দেওয়া থোয়া এইগুলো কিন্তু ঠাকুরের কোনো কথা না। ঠাকুর চেয়েছে যে তার প্রতি যেন আমরা একেবারে সম্পূর্ণরূপে, হ্যাঁ, যেন আমরা উৎসাহ করে দিতে পারি, হ্যাঁ, যে ঠাকুরকে যেন আমরা ঠাকুর প্রতি আমরা ভক্তি শ্রদ্ধা প্রেম ভালোবাসা উজাড় করে দিতে পারি, হ্যাঁ, ঠাকুরকে যেন আমরা অন্তর থেকে বুঝতে পারি, জানতে পারি, হ্যাঁ, এইটাই কিন্তু ঠাকুর চেয়েছেন। ঠাকুর কিন্তু চা পাওয়া কিন্তু বেশি না, ঠাকুর এটাই চেয়েছেন যে এই পথে যদি এইভাবে করে যদি আমরা চলতে পারি তাহলে কিন্তু আমাদের নিজেদের জন্য নিজেদের কোনো ভাবনা চিন্তা করতে হবে না, যা কিছু ঠাকুরই আমাদের জন্য চিন্তা ভাবনা করবেন। তাহলে আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমরা যেন একটুখানি আমাদের মাথায় যেন রাখি, আমরা যেন মনে প্রাণে যেন আমরা ঠাকুরের কাছে যেন একটু প্রার্থনা করি যে ঠাকুরের প্রতি যেন আমরা প্রেম ভালোবাসা দিয়ে হ্যাঁ তাকে অনুভব করতে পারি, তার অস্তিত্বকে জানতে পারি, বুঝতে পারি, তবেই কিন্তু আমরা ঠাকুরকে কাছে পৌঁছাতে পারবো বা ঠাকুরকে জানতে পারবো। তাই আমাদের সবসময়ের জন্য মনে রাখা উচিত যে ঠাকুর, তোমার কাছে আমরা কিচ্ছু চাই না, শুধু তোমার প্রেম ভক্তি যেন আমরা অন্তর থেকে অনুভব করতে পারি, তোমাকে যেন সবসময় যেন আমরা তোমার অস্তিত্বকে যেন আমরা জানতে পারি, বুঝতে পারি, এইভাবে করেই যেন আমরা সারা জীবন কাটাতে পারি, এইভাবেই যেন তোমার অস্তিত্বকে আমরা জানতে পারি, এই আশীর্বাদ তুমি করো। এটাই আমরা সবসময় যেন ঠাকুরের কাছে প্রার্থনা করি, বা ঠাকুরের কাছে যেন নাম ধ্যান করতে বসলেও যেন আমরা এই একই প্রার্থনা যেন করি যে ঠাকুর তোমাকে যেন আমরা অনুভব করতে পারি, এই শক্তিটুকু আমাদের দিও। দেখুন, এই যে পুজো পাঠ বলেন বা জপ তপ যাই কিছু করি না কেন, করে আমরা মনে মনে ভাবি কি যে ঠাকুর আমাদের সব কিছু দিয়ে দেবেন, কারণ আমরা পুজো পাঠ করছি, জপ তপ করছি, তাহলে ঠাকুর আমাদের এবার সব কিছু দিয়ে দেবেন। কিন্তু তা নয়, ঠাকুর কিন্তু সব কিছু এইভাবে করে দেন না, বা এটা এইভাবে করে ঠাকুরের কাছ থেকে পাওয়া যায় না। তবে যেইটুকু আমরা পাই তা কিন্তু আমাদের মনের শক্তিটুকু ওইটুকু পেয়ে থাকি, মনের শক্তির জোরেই ওইটুকু পেয়ে থাকি। কিন্তু যখন দেখেন মনের শক্তির জোরটা আমাদের যখন মানে শেষ হয়ে যায়, তখনই কিন্তু আমাদের ফলাফলটা কিন্তু আস্তে আস্তে সব কমতে থাকে। তখন কিন্তু দেখছি যে যেটা চাইলাম ঠাকুরের কাছে পাচ্ছি না, তো তখনই কিন্তু নানাভাবে ঠাকুরকে আমরা দোষারোপ করতে থাকি। বা তখন কি হয়, লাস্ট টাইমে একদম যখন নাকি হতাশা হয়ে যায়, না ঠাকুরকে ডেকে পাচ্ছি না, ঠাকুরকে পুজো পার্বণ করে পাচ্ছি না, তখন আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি এবং তারপরে আস্তে আস্তে ঠাকুরকে দোষারোপ করি শুধু না, নিজের অদৃষ্টকেও ভাবতে শুরু করি। এইভাবেই আমরা কিন্তু অদৃষ্টের উপর দোষারোপ করে থাকি। তাই ঠাকুর বলেছেন, যেমন কাজ করবে তোমার অদৃষ্ট কিন্তু তেমনি দৃষ্ট হবে। কিন্তু যদি আমরা সমস্ত কামনা বাসনা ত্যাগ করে ঠাকুর বা ভগবানের প্রেমে মেতে উঠতে পারি, বা সৎ ভাব নিয়ে সমস্ত আমরা যেন কর্মে নিজেকে যেন বিলীন করে দিতে পারি, তবেই কিন্তু আমরা সৎ কর্মের কিন্তু মানে বুঝে উঠতে পারবো বা সৎভাবের মানে বুঝে উঠতে পারবো। তাহলেই কিন্তু আমরা সৎসঙ্গকে কিন্তু ভালোভাবে বুঝে উঠতে পারবো। তাই ঠাকুর এখানে বলেছেন, সৎকর্মের সৎকর্মীর কখনো অকল্যাণ হয় না, একদিন আগে আর পাছে।